তো সকাল সকাল আপনাদের ভাইয়া কি নিয়ে আসলো আপনাদের সাথে সেগুলোই শেয়ার করব। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন দিনে নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগিং ভিডিও। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আনা হয়েছে একদমই হাড় ছাড়া, চর্বি ছাড়া সলিড গরুর মাংস আর হচ্ছে গরুর কলিজা। এই পাশে আছে চিংড়ি মাছ। এরপরে অনেক পদের সবজিও আনা হয়েছে। প্রথমে টমেটো, তারপরে এটা হচ্ছে ক্যাপসিকাম, এরপর গাজর আছে, বরবটি, সিম, এইসব আর কি, ধনিয়া পাতা। তো সব কিছু হচ্ছে আমি বলটাতে রাখলাম। এই তো সিমগুলো ঢেলে নিচ্ছি, খুবই ভালো ছিল সিমগুলো। এই তো বরবটিটা রাখলাম। আসলে বরবটি বেশি রেখে খাওয়া যায় না বেশি দিন, লাউ আনা হয়েছে। তারপর দেখুন আমি কলিজা এবং মাংস কেটে নিয়েছি। মাংসগুলো রেখে দিব, কলিজাগুলো রান্না করব। কলিজা রান্না করার সময় ভালো করে ধুয়ে যত বেশি গরম পানি দিয়ে ধোবেন, মানে গরম একবারে কিন্তু এটাকে গরম পানির ভিতরে দিয়ে দেওয়া যাবে না, আস্তে আস্তে করে গরম পানিটার ভিতরে আস্তে আস্তে কয়েকবার দিতে হবে। একদম বলক আসলে কিন্তু রক্তটা ওটার ভিতরে থেমে যাবে। যার কারণে আমি দেখলেন তো কতটা সুন্দর ফ্রেশ করে কলিজাগুলোকে ধুয়ে নিয়েছি। রান্না করলে তখন কালো দেখা যাবে না এবং আমরা যে মাংস রান্না করি সেরকম দেখা যাবে কালারটা আর কি। এই তো এখানে আমি গরম মশলা, তেজপাতা, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। ওই পাশে তো আমি ডাল বসিয়েছি। তো এখন আমি এক এক করে হচ্ছে মশলাগুলো দিয়ে দিব। পেঁয়াজটা তো হয়ে গেছে ব্রাউন কালার। এরপর পর আমি এখানে তিন চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে দিইনি, তবে খুরচুন দিয়ে আন্দাজ করে দিয়েছি। তারপর হচ্ছে আমি এক এক করে গুঁড়া মশলা, হলুদের গুঁড়া দিলাম দুই চামচ, মরিচের গুঁড়া এক চামচ দিয়ে আর একটু দিলাম অল্প করে। তারপর ধনিয়া গুঁড়া এক চামচ দিলাম। এখন হচ্ছে একটু গরম মশলার গুঁড়া দিচ্ছি, কারণ আমি যে গরম মশলাটা যেটা দিয়েছিলাম গোটা গরম মশলা, সেটাতে সব ছিল না। তারপর হচ্ছে অল্প পরিমাণে পানি দিব। প্রথমে পানি দিয়ে ভালো করে মশলাটাকে কষাতে হবে। একদম ভালো করে কষালে কিন্তু ভালো হবে। তো ডাকনা দিয়ে ডেকে দিলাম আর হচ্ছে কষিয়েও নিব অফ ক্যামেরাতে। তারপর কষানো হয়ে যাওয়ার পর আমি এখানে আবার টমেটো দিলাম এক পিস আর কি, মানে একটা টমেটো কেটে ছোট করে দিয়েছি। এটা যেন গলে যায় ততক্ষণ ভালো করে কষিয়ে নিব। আবার একটুখানি পানি দিয়েছিলাম কষানোর জন্য, এখন ঢাকা দিয়ে দিলাম যেন তাড়াতাড়ি গলে যায়। এই সময় টমেটো একটু গলতে চায় কম, কিছুদিন পরে কিন্তু টমেটো গলে যাবে, বেশি একটা ই করতে হয় না। আর ওই তো ওই পাশে ডালটা হয়ে গেছে, সেটাকে আমি ঘুটে দিচ্ছি, তারপর পানি দিয়ে দিব। এখন দেখব যে কতটা কষানো হয়ে গেছে। আর ডালে পানিটা তার আগে দিয়ে নিলাম।
ডালে পানি দেওয়ার পর হচ্ছে কিছু মশলা দিতে হয়, সেটা হচ্ছে ধনিয়া গুঁড়া, তারপর হচ্ছে জিরা গুঁড়া, এরকম দিতে পারেন। এই তো এই পাশে কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গেছে, টমেটোগুলো একদম গলে গেছে দেখাই যাচ্ছে। এখন আমি দিয়ে দিব হচ্ছে ধুয়ে রাখা এবং পরিষ্কার করা সেই কলিজাগুলো ছোট ছোট পিস করে আমি কেটে নিয়েছিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতেও, আর রক্ত থেকে গেলে সেগুলো দেখতেও কালচে লাগে এবং রান্না করলেও কিন্তু ভিতর থেকে রক্তটা বের হয়ে তরকারির রংটাই কালো হয়ে যায়। দেখুন কতটা সুন্দর কালার আসছে, আর রান্না করলেও আপনারা দেখতে পারবেন। তো যাই হোক, এইভাবে করে আমি হচ্ছে কিছুক্ষণ কষিয়ে নিব, ঢাকনা দিয়ে ডেকে দিব। আর অফ ক্যামেরায় হচ্ছে আমি কিছুক্ষণ পর পর নেড়ে দিব, যদিও ভিডিও বড় হয়ে যায় তো আশা করছি আপনারা তো বোঝেনি। তারপর হচ্ছে আমি ঢাকনা উঠিয়ে আবারও নেড়ে দিলাম, এখন ঢাকা দিয়ে দিব। এই পাশে আমি কষানো হতে হতে একটা ভর্তা রেডি করব। এত সহজে যে ভর্তাটা রেডি করা যায়, আপনারা হচ্ছে এটা যারা কিনেন নাই কিনে নেবেন, কারণ হচ্ছে পাটা পোতার কোনো ঝামেলা নাই, হাত দিয়ে মরিচ টরিচ ডলারও কোনো ঝামেলা নাই। এই দেখুন লবণ আর টালা মরিচ সুন্দর করে আমি ডলে নিলাম গুঁড়া করে, ধনিয়া পাতা, এরপর হচ্ছে সিম যে সিদ্ধ করে নিয়েছি তো সেটাকেও আমি বেটে নিব। দেখুন এই যে এরকমভাবে আমার কিন্তু মরিচ, লবণ, ধনিয়া পাতা বাটা হয়ে গেছে। তারপর এইখানে বরবটি আর সিম দিছিলাম, এক পদ না দুই পদ মিলিয়ে দিছিলাম। তো দেখুন এখন কিন্তু হয়ে গেছে বরবটি এবং হচ্ছে সিম দোনোটা এভাবে করে বেটে নিচ্ছি। দেখুন তো কতটা সহজ, তাই না? এখন আমি এখানে কিছুটা ফাঁকা করলাম দুই দিকে সরিয়ে পেঁয়াজটাকে এইভাবে একটু হালকা করে থেতু করে নিতে হবে, অল্প, আবার বেশি জোরে করলে ভেঙে যেতে পারে, যেহেতু এটা মাটির জিনিস, তো বুঝে শুনে করতে হবে কাজগুলো। এখন আমি ডলে ডলে হচ্ছে পেঁয়াজগুলোকে গলিয়ে নিচ্ছি, মিশিয়ে নিতে হবে, একদম আবার তো ই করা যাবে না, আস্তে আস্তে থাকলে খেতে ভালো লাগে পেঁয়াজটা। হয়ে গেল ভর্তাটা, দেখুন কত সুন্দর হয়েছে সিম ভর্তা। এভাবে করে সহজে আপনারা এই বাটনার সাহায্যে সিম ভর্তা করে নিতে পারেন। এই পাশে আমি তো কলিজাটা কষাইতেছিলাম, সেটাতে ঝোলের পানি দিয়ে দিলাম। এখন ঝোলের পানি দেওয়া হয়ে গেলে আমি ঝোলটা শুকিয়ে যাওয়ার একটু আগ দিয়ে হচ্ছে জিরা গুঁড়া নামিয়ে মানে দিয়ে দিব, নামানোর আগ দিয়ে। তো দেখুন এখন আমি হচ্ছে নেড়ে দিচ্ছি, আর হচ্ছে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া আর লবণ টবণ যা আছে সব কিছু চেক করে নিয়েছি। তো যাই হোক, এই তো এখন খাবার পালা। তো খাবার অবশ্য এর আগেও হয়ে গেছে, সবাই আসলে একসাথে খাওয়া হয় নাই। আপনাদের ভাইয়া আসলো আর আমি দুজন একসাথে খাইতেছি, আর ছেলে মেয়ে আগেই খেয়ে নিয়েছিল।
মজা হইছে।
দেখুন এই যে খাওয়ার সময় কিন্তু তরকারিটা দেখাই যাচ্ছে যে কলিজাটা কত সুন্দর ফ্রেশ আছে।
আজকে অনেক।
যাই হোক, এখন আমরা দুপুরে খাওয়া দাওয়া করার পর হচ্ছে আরও ভিডিও ছিল, সেগুলো আর করি নাই। মানে চাটা খাইছিলাম, বিস্কিট খাইছি, মানুষজন আসছিল তাদের সাথে গল্প গুজব করছিলাম, অন্য যে কাজ কাম সেগুলো করছি, ভিডিও আপলোডের, ভিডিও এডিটিংয়ের এই কাজ করে থাকি, সেগুলো আর শেয়ার করা হয়নি আপনাদের সাথে। শুধু সন্ধ্যার বারান্দাটা একটু দেখিয়ে দিলাম। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।